বাংলাদেশের প্রতিটা মানুষ তাদেরকে এমন ঘৃণার চোখে তাদের দিকে তাকাচ্ছে, তারা বাংলাদেশে কখনো আসলে আর জায়গা পাওয়ার কথা না। ঠিক কিনা বলেন? বর্তমান প্রেক্ষাপটেও যারা নির্মমভাবে অসহায় দুস্থ মানুষের প্রতি অবিচার অন্যায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চূড়ান্ত শায়েস্তা করেছে। আগামীর জন্য এই পয়গাম রয়ে গেল, এখান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করো। আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যদি হক হক্কানিয়তের পথে না থাকে, তারা যদি ন্যায় বিচারের উপরে অটল অবিচল না থাকে, বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করতে 2 মিনিটের সময় লাগবে না। ঠিক কিনা বলেন? এজন্য যে যেখানে রয়েছেন সেখান থেকে সুবিচার কায়েম করে একটা চিন্তাধারা মাথায় রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের রাজত্বকে দীর্ঘস্থায়ী করবে ইনশাআল্লাহ।
চতুর্দিকে ফাসিকরা, মধ্যে হোসেন একলা। রক্তে রঙ্গে লাল হইল কারবালার সারা বেলা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু সামনের দিকে আগে, ওই পিছনের লোকগুলো ভাই, আপনাদের অনেক মনোযোগ মনে হইতেছে, একটু সামনে দয়া করে সামনে আসেন। আল্লাহ তাআলা এই ফাঁকা জায়গাগুলো যারা পূরণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে নেকিতে ভরপুর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই মাহফিলে চর কামালের বাড়তি দারুল নাঈম নুরানি হাফিজি ও মহিলা মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এনেছেন। এটা আল্লাহ তাআলার বড় শুকরিয়া, বড় নিয়ামত। আল্লাহ তাআলা যদি না আনতেন আমাদেরকে, আমরা এখানে আসতে পারতাম না। অনেক মানুষ মাহফিলের উদ্দেশ্য করে এসেছে বাড়ি থেকে, কিন্তু আশেপাশে ঘোরাফেরা করছে। কেন? শয়তান তাদেরকে এমন ভাবে কুমন্ত্রণা দিয়ে রেখেছে, আসছো যাওয়া দরকার, একটু পরে যাওয়া যাবে, বক্তারা এখন আসে নাই। এই কথা বলে বলে দেখবেন প্রধান বক্তার সময় আর আসার সুযোগ পাবে না, তখন ধরবে দূর। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন এখানে, এটা আল্লাহ তাআলার বড় শুকরিয়া।
ওয়াজ মাহফিল হলে কোথাও সেথায় যেতে চাই না মন, রাত জাগিয়া দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। দুই আঙ্গুলের চিপায় আবার বিরিত মারে টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা কিসের মুসলমান?
ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ সামনে রেখে, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনকে সামনে রেখে কয়েকটি কথা বলার মতো নিয়ত করেছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আমিও করি যেন আল্লাহ তাআলা এমন কিছু কথা বের করেন যে কথার মাধ্যমে আমার আপনার হেদায়েতের রাস্তা খুলে দেয়। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মৃত্যু কার হাতে বলেন তো দেখি? মৃত্যু আল্লাহ তাআলার হাতে। হায়াত জীবন কার হাতে? আল্লাহ তাআলার হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতকে সৃষ্টি করেছেন, মৃত্যুকেও সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, আবার এই দুনিয়ায় থাকবো না, মৃত্যু ঘটিয়ে ওই পরপর আমাদেরকে আবার নিয়ে যাবেন। কিন্তু কিছু কিছু নাস্তিক বেঈমান মুরতাদেরা বলে মৃত্যু আল্লাহ তাআলা দিবে কেন, আমরাই মৃত্যু দেই। এই কথাটাই এখানে আসছে। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন,
আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক।
তুমি কি ওই ব্যক্তির দিকে লক্ষ্য করো না যেই ব্যক্তি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, ইব্রাহিম আলাইহিস সালামকে চেনেন নাকি আপনি? আপনারা চেনেন নাকি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম হইতে মিল্লাত আবিকুম ইব্রাহিম। মানুষকে দাফন করার সময় আমরা কি বলি? মিল্লাত আবিকুম ইব্রাহিম। আবার নামাজের মধ্যে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম। এই ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছেন। আপনি কি দেখেন না যে আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বাক বিতান্ডায় ঝগড়ায় লিপ্ত হলো? এইভাবে যে তাকে আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছেন, ওই বাদশাকে আল্লাহ তাআলা কি দান করেছেন? ক্ষমতা দান করেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো পরীক্ষা নিয়েছেন। অনেকগুলো পরীক্ষা নেওয়ার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়ে ভালো ভালো কাজগুলো নিয়েছেন। এই কথাটা মাথায় রাখবেন, যেই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, ওই বান্দাকে আল্লাহ তাআলা কখনো রোগ কখনো সন্তান সন্ততি না দিয়ে, কখনো দিয়ে, কখনো সন্তান সন্ততির অসুস্থতা দিয়ে, ইত্যাদি ইত্যাদি দিয়ে বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
এই বান্দাগুলো যখন পরীক্ষায় পাশ করে, পাশ করার পরে আল্লাহ পাকের মনোনীত হয়ে যায়, তখন এই বান্দাদের দ্বারা আল্লাহ তাআলা ভালো ভালো কাজগুলো নেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে যতগুলো পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের থেকে আল্লাহ তাআলা নিয়েছেন, এত সংখ্যক পরীক্ষা আর কোন নবীর থেকে নেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল একজন বিধর্মীর ঘরে, হাজরের ঘরে, মূর্তি পূজারীর ঘরে জন্ম হয়েছিল। জন্মটা কিভাবে হয়েছিল জানেন নাকি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা হলো আজর, আজর হলো আবার নমরুদের গভর্নর, নমরুদের উজির হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মূর্তি পূজারী আজর। এই আজরের ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম দিয়েছে। জন্ম হওয়ার পর এবার বাবার সাথে পিতার, বাবার সাথে ছেলের ঝগড়া হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলতেছেন, বাবা কি ব্যাপার, তুমি কার ইবাদত করো, কার উপাসনা করো, কাকে সেজদা দাও, মূর্তি পূজা কেন করো? তোমাকে সৃষ্টি করলো আল্লাহ, আর তুমি নাকি নিজে হাতে মূর্তি বানায় মূর্তিকে তুমি সেজদা করো, এটা কোনো মানুষের কাজ হতে পারে কিনা? বাপ বেটা ছেলে, পিতা এবং ছেলের সাথে অসংখ্য অগণিতবার যতবার ঝগড়া হয়েছে, ততবারই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতার সাথে ছেলের ঝগড়ার মধ্যে ছেলেই পাশ করেছেন, পিতার প্রত্যেকবারই লাজবাব হতে হয়েছে। এবার যখন পারল না, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর তার বাদশা নমরুদের কাছে খবর দিল, আমার ঘরে একটা সন্তান হয়েছে, সবসময় আমাকে ঝগড়া করে আমার সাথে, এবং আমাদের প্রভু নাকি অন্যজন রয়েছে। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলো নমরুদ, বাদশা নমরুদ ডাকলো। ডাকার পরে বলতেছে, কি ব্যাপার, তুমি কোন রবের দাওয়াত দিচ্ছ আমাদেরকে? কোন রবের দাওয়াত দিচ্ছ আমাদের? আমি তো প্রভু, তুমি আবার কোন রবের দাওয়াত দিচ্ছ? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো ওই মহান রব্বুল আলামিন, যিনি জীবিত দান করেন, জীবন দান করেন এবং মৃত্যুও দান করেন। এই কথা বলার পরে নমরুদের জেলখানাতে বন্দী যতগুলো সংখ্যক লোক ছিল, ওই লোকগুলোর মধ্যে হতে দুইজন বন্দীকে ডেকে নিয়ে আসলো। আসার পরে একজনকে হত্যা করে দিল, আর একজনকে বেকসুর খালাস করে দিয়ে বলতেছে, এই যে আমি নিজেই মারতে পারি, একজনকে মেরে দিলাম আর একজনকে জীবন দান করলাম। আসলে ব্যাপারটা কি তা?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আচ্ছা দেখেন, আপনি তো প্রভুত্ব দাবি করতেছেন, ঠিক আছে, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু, আপনি একজনকে বেকসুর খালাস দিয়ে আরেকজনকে হত্যা করে নিজেকে প্রভু দাবি করতেছেন। তাহলে এবার শোনেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহ তাআলা তো প্রত্যেকদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে পশ্চিম পাশে অস্ত নেন। আমার আল্লাহ, আপনিও তাহলে এটা করেন, এই সূর্যকে পশ্চিম পাশ থেকে উদিত করে পূর্ব পাশে অস্ত নিয়ে যান, দেখি পারেন কিনা। সম্ভব? ফাবুহিতাল্লাযী কাফার, ওই যারা কুফরি করেছিল এই বাদশা সহ সকলেই হতভম্ব হয়ে গেল। সকলে কি হয়ে গেল? সকলেই হতভম্ব হয়ে গেল। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদ কোনোভাবেই পারল না, কোনোভাবেই পারল না। বাংলাদেশের বর্তমান অবস্থার একটু পিছনের দিকে তাকান, কিছুদিন আগে এমন এমন এমপি মন্ত্রীরা ছিল যারা বলতো আমরা করোনার থেকেও শক্তিশালী। কি বলতো? আমরা করোনার থেকেও শক্তিশালী। মাঠে ময়দানে মাহফিলের মঞ্চে কোন আলেমকে তাদের বাক শক্তি রোধ করার মতো চেষ্টা করেছিল। আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি রেখে একজন আলেমও যদি কোন ওয়াজের মঞ্চে কোরআনের কথা বলতে গিয়ে তাদের স্বার্থে যদি লাগতো, ওই আলেমকে অ্যারেস্ট করে তারা জেলখানায় পাঠিয়ে দিত। ঠিক কিনা? আল্লাহ তাআলা সব সময় ক্ষমতা ঠিক রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দেয় পরীক্ষা করবার জন্য। ক্ষমতা সব সময় থাকার কথা না, ক্ষমতা সব সময় থাকার কথা না। দীর্ঘ 15-16টা বছর মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চালানোর পরে আজ তাদের কি দশা হয়েছে জানেন? আজ তাদের বাংলাদেশে তাদের কোনো অস্তিত্ব নাই। তো একজন বলতেছে, একজন গান বানাইছে এই জন্য যে বুবু বুবু কারে কয়? হাসিনারে। বুবু আইবা কবে আইবা গো, এইবার আইলে বুবু ক্ষমতা পাইবা না। চলবে? বুবু আইবা কবে আইবা গো, এইবার আইলে বুবু ক্ষমতা পাইবা না। মুরব্বী, এই যে কোরআনের কথা ছাড়া কোনোদিন এগুলো কথা বলি না, আজকে বললাম ফার্স্ট। শ্রোতাই দেখেন, শ্রোতা ভেঙে যেতেছে।
আলেমদেরকে বন্দি রেখে মুস্কি হাসো তুমি পার্লামেন্টে, তোমার হাসি দেখে শয়তানেও হাসে। বুবু আইবা কবে আইবা গো, এইবার আইলে বহু ক্ষমতা পাইবা না।
পাবে নাকি? বাংলাদেশের একজন শ্রেষ্ঠ আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল, আলেমদের উপর নির্যাতন বন্ধ করেন, যদি বন্ধ না করেন মৌলবাদীরা মূল থেকে এমন এক ঝাঁকি দিবে মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বে। বলেছিল না? আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের কথা বৃথা দেন নাই। অল্প দিন যেতে না যেতেই তাদের এমন হাল করেছেন, তাকে দিল্লিতে যেতে বাধ্য করেছেন। আমার আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন।
টাকলা মুরাদ কাউয়া কাদের মির্জা আজম সুমন আঙ্কেল, এই দেশেতে আর দেখা নেই যায়। বুবু আইবা কবে আইবা গো, এইবার আইলে বহু ক্ষমতা পাইবা না। শামীম উসমান নিক্সনেরা, শামীম উসমান নিক্সনেরা খেলা হওয়ার কথা বইলা পালাইল তারা অচিন দেশেতে।
ওই যে নিক্সন চৌধুরী,
বুবু আইবা কবে আইবা গো, এইবার আইলে বহু ক্ষমতা পাইবা না।
ঠিক কিনা? বাংলাদেশের মানুষ তাদেরকে এমন ভাবে বিতাড়িত করেছে, বাংলাদেশের প্রতিটা মানুষ তাদেরকে এমন ঘৃণার চোখে তাদের দিকে তাকাচ্ছে, তারা বাংলাদেশে কখনো আসলে আর জায়গা পাওয়ার কথা না। ঠিক কিনা বলেন? ক্ষমতা পায়া আসমানে উঠলে হবে না, ক্ষমতা পায়া নিজের অধীনস্থ ব্যক্তিবর্গের প্রতি খেয়াল রাখতে হবে। জুলুম করা যাবে না। জুলুম করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুমকারীদের বিষ দাঁত ভেঙে দিতে, সব সময়ের জন্য জুলুমকারীদের বিষ দাঁত ভেঙে দিয়েছেন। বর্তমান প্রেক্ষাপটেও যারা নির্মম ভাবে অসহায় দুস্থ মানুষের প্রতি অবিচার অন্যায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চূড়ান্ত শায়েস্তা করেছে। আগামীর জন্য এই পয়গাম রয়ে গেল, এখান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করো। আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যদি হক ও হক্কানিয়তের পথে না থাকে, তারা যদি ন্যায় বিচারের উপরে অটল অবিচল না থাকে, বাংলার মানুষ তাদেরকেও প্রত্যাখ্যান করতে 2 মিনিটের সময় লাগবে না। ঠিক কিনা বলেন? এজন্য যে যেখানে রয়েছেন সেখান থেকেই সুবিচার কায়েম করে একটা চিন্তাধারা মাথায় রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের রাজত্বকে দীর্ঘস্থায়ী করবে ইনশাআল্লাহ।
মোদারকসতে জুলমে দর হিচে হাল, কে খুরশিদে মুলকাত নায়াবদ জাওয়াল। কখনো জুলুম করবে না, নির্যাতন করবে না, মানুষের উপরে অন্যায় অবিচার করবে না, এবং যদি কেউ অন্যায় অনাচার অবিচার করে এটাকে প্রশ্রয় দেবে না, তাহলে কি হবে? কে খুরশিদে মুলকাত নায়াবদ জাওয়াল, তাহলে তোমার রাজত্বের সূর্য কখনো অস্তমিত হবে না। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়ালাহুম আযাবুল হারিক। শুধু তাই নয়, বাংলাদেশের মানুষ তাদেরকে বিতাড়িত করেছে, ব্যাপারটা শুধু তাই নয়, তারা যে জুলুম করেছে নিশ্চয় সেই সমস্ত ব্যক্তিবর্গগুলো মুসলমান নরনারীকে কষ্ট দিবে, অন্যায়ভাবে অত্যাচার করবে, তাদের জন্য রয়েছে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তাদের জন্য জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছেন, তাদেরকে কঠিনভাবে পাকড়াও করা হবে। সতম কাশ গরাহি বরার দিল জনদসু যে উশলাদর আবগিল। মানুষকে নির্যাতন করছো, অন্যায় ভাবে মানুষের উপর নিপীড়ন চালাচ্ছ, মনে রাখবে এই নির্যাতিত ব্যক্তি যদি আহ শব্দ বের করে, কি শব্দ? আজ আপনাকে আমি যদি অত্যাচার করি, আপনার পাশে কেউ নাই, আপনি অসহায় মানুষ, আপনার দলের কোনো লোক নাই, আপনি নির্যাতিত হয়ে কি বলবেন? আহ, আমাকে এই মারটা মারতে পারলো নাকি, আমার সাথে এই জুলুমটা করতে পারলো নাকি, আমার আজকে ক্ষমতা নাই, ওদের ক্ষমতা আছে তাই বলে আমার উপর এই নির্যাতনটা চালালো। এই নির্যাতিত ব্যক্তিটা যখন, নির্যাতিত ব্যক্তি যখন অন্তর থেকে দুঃখের আহ শব্দ বের করবে, তাহলে তার এই আহ শব্দের অগ্নিশিখা পুরো বিশ্বকে জ্বালিয়ে ছারখার করে দেবে। এজন্য মানুষের উপরে অন্যায় ভাবে কখনো জুলুম নির্যাতন চালানো যাবে না। আজ আমার পাওয়ার রয়েছে, আজ আমার শক্তি রয়েছে বলেই মানুষের উপরে অন্যায় ভাবে অত্যাচার চালালে দুদিন আগে পরে এই অত্যাচারের কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে পাকড়াও আসবে, দুনিয়াতে লাঞ্ছিত হব। পাশাপাশি মৃত্যুবরণ করার পরে যদি এই ব্যক্তি তওবা না করে, যাকে কষ্ট দিল তাকে যদি তার কাছে ক্ষমা না চেয়ে যদি মারা যায়, পরকালে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন শাস্তি। আমরা কে শাস্তি পেতে চাই?
শাস্তি পেতে চাই? শাস্তি যদি না পেতে চাই, আজ থেকে, এখন থেকে সংযত হন, এখন থেকে দৃঢ় ইচ্ছা এবং এরাদা পোষণ করেন, আমার হাত এবং মুখের কোন শব্দ দ্বারা যেন একজন মুসলমান কষ্ট কখনো না পায়। কারণ কি?
কারণ কি
হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
বলেছেন,
পরিপূর্ণ মুসলমান তো হলো ওই ব্যক্তি যার হাত এবং মুখের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তাহলে আমি যদি মানুষকে কষ্ট দিই, আমি কি পরিকৃত মুসলমান হলাম? আমি কিন্তু প্রকৃত মুসলমান হলাম না, আমি তো বড় সাহেব হয়ে গিয়েছি, একদম বাংলাদেশে উল্টায় ফেলাইছি। নো, আমি যদি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ খাঁটি মুসলমান হতে চাই, অবশ্যই মুমিনদের গুণাবলী আমার মধ্যে আনতে হবে, ওই মুমিনদের গুণাবলী নিয়েই আমাকে চলতে হবে, তবেই ইহ জগৎ পরজগতে নাজাত পাওয়া যাবে, অন্যথায় নাজাত পাওয়া যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথাগুলো বললেন, আচ্ছা আপনার রব, আপনি রব দাবি করছেন, আপনি তো একজন কয়েদি ব্যক্তিকে এনে তাকে বেকুচুর খালাস দিলেন, আরেকজনকে হত্যা করে দিলেন, এই যদি হয় আপনার প্রভুত্ব, তাহলে আমার রব তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে পশ্চিম দিকে অস্ত দেন, আপনি তাহলে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে অস্ত নেন, আপনি কত বড় প্রভু আমি দেখব।
একজন কয়েদি ব্যক্তিকে এনে খালাস দিলেন, হত্যা করে দিলেন। যদি হয় পুত্র করে দেন, আপনি তাহলে করে
এই কথা যখন বলল,
বলল
নমরুদ সহ তার সৈন্য সামন্ত সকলে হতভম্ব হয়ে গেল।
সহ
এই কথাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এনেছেন, বা বুহিতাল্লাযী কাফার, যা কুফরি করেছে তারা হতভম্ব হয়ে গেল। এই সব কিছু চতুর্মুখী ষড়যন্ত্র করার পরেও যখন ইব্রাহিম আলাইহিস সালামকে কোনোভাবেই ঘায়েল করতে পারছিল না, তখন সিদ্ধান্ত নিল এই লোকটাকে দুনিয়া থেকেই বিতাড়িত করে দিবে।
ছিল না
আল্লাহর নবী খলিল ইনাকে দুনিয়া থেকে বিতাড়িত করার পরিকল্পনা নিল। বিশাল বড় অগ্নিকুণ্ড জ্বালালো, জ্বালানোর পর এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করবে। এত বেশি আগুনের উত্তাপ এত বেশি ছিল যে উপর দিয়ে কোনো পাখি যাচ্ছিল, পাখি পুড়ে এর ভিতরে পড়ে যাইত।
বেশি ছিল যে যাচ্ছিল
এই পরিমাণ আগুনের অগ্নিশিখা এত বেশি প্রখর করেছিল যে কাছে যাওয়া যায় না, বরং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ল্যাংটা করে উলঙ্গ করে বিবস্ত্র করে, ওই যে আমরা খেরের পালা দেই না, পালা যখন বড় হয়ে যায় চাঙ্গারি করি, বুঝেন নাই?
আগুনের এত বেশি যায় না, বরং
চাঙ্গারি করে এইভাবে চাপ দেই, ওই পাশে ইয়া খেরের বোঝা বাইন্ধা দেয়, এটা আপনি কি কন? চরক। চরক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চরক দিয়ে নিক্ষেপ করার চেষ্টা করলেন।
করার পরে মোটামুটি সব কিছু বন্দোবস্ত হয়ে গেল।
পরে
ইব্রাহিম আলাইহিস সালাম রয়েছেন আল্লাহ তাআলার দিকে, আমার আল্লাহ রয়েছে। আমার আল্লাহ তাআলা যদি পুড়িয়ে, আমাকে পুড়িয়ে যদি আল্লাহ তাআলা পুড়াইতে চান, আমি পুড়ে যাইতেও রাজি, এখানেও আমার শান্তি। বিচলিত হন নাই, আল্লাহ সর্বনাশ, একটু মিথ্যা টিথ্যা বইলা চলে যায় না। আল্লাহ তাআলা যদি আমাকে পোড়ায়া আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন, তাহলে আমি পড়তে রাজি রয়েছি। এবার হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম উনি বলতেছেন, আল্লাহ আপনার হাবিব আপনার খলিলকে তো পুড়িয়ে দিবে, আপনি কিছু বলেন না? আল্লাহ তাআলা কইতেছে, মার থেকে মাসির দর যদি বেশি হয় তুমি যাও, যাও ওকে সাহায্য করো, যাও। আয়েশা জিব্রাইল আমিন আলাইহিস সালাম বলতেছেন, খলিল আপনার কি সাহায্য লাগবে? তোমাকে কে পাঠিয়েছে? আল্লাহ পাঠিয়েছে। যে আল্লাহ তোমাকে পাঠাইছে, আমার সাহায্য লাগবে কি লাগবে না আল্লাহ তাআলা জানে না? আমার ক লাগবো? এই যে দেখেন পরীক্ষা পাশ করে গেল। এখান থেকে একটা কথা শোনেন, হযরতে মুসা আলাইহিস সালামের সময় কারুন ছিল, কি ছিল? কারুন। এই কারুন এক সময় হযরতে মুসা আলাইহিস সালামকে এক বেশ্যা নারীর সাথে খারাপির একটা অপবাদ দিয়েছিল। বেশ্যা নারীকে ভাও করছে যে তুমি সবকিছু সাক্ষী দিবে। পুরো মঞ্চের মধ্যে এই সাক্ষীটা যখন কায়েম করলো, যাই হোক এই শেষ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম বলেছিলেন একে পাকড়াও করতে। কারণকে মাটি এমন ভাবে পাকড়াও করলো যে নিচের দিকে নিয়ে যাইতেছে, নিচের দিকে গ্রাস করে নিচের দিকে নিয়ে যাইতেছে, যাইতেছে যাইতেছে। এখন যখন মাটি গ্রাস করছে, এবার কারণ মুসা আলাইহিস সালামের কাছে নত স্বীকার করছে। মুসা আলাইহিস সালামকে বারবার ডাকতেছে, বারবার ডাকতেছে, মুসা আটকাও আটকাও। এই কথা বলার পর যখন একবারেই পুরো ডুবে গেল, আল্লাহ তাআলা বলতেছে, মুসা তোমার দিল এত শক্ত, তোমার এত ডাকলো তুমি একটা বারও সাড়া দিলা না। ওই যদি তোমাকে না ডাকে আমাকে একবার বলতো, আমি ওকে মাফ করে দিয়ে দিতাম। আমার আল্লাহ হলেন এমন, নবীদের দ্বারা একটু এদিক সেদিক হলে ওটা আবার মানেন নাই অনেক সময়। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাটা আল্লাহ তাআলা এমন পছন্দ করা করলেন, জিব্রাইল চলে গিয়েছে। এবার অগ্নিকুণ্ডের মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করছে। নিক্ষেপ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই আগুনকে বলে দিয়েছিল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তোমার মধ্যে আমার খলিল আসতেছে, তুমি আমার খলিলের জন্য এমন ঠান্ডা হয়ে যাও, সালামান শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। কুনি ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার খলিলের জন্য তুমি একদম তৃপ্তিদায়ক, আরামদায়ক, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার পরে সকলে একটু লা ইলাহা ইল্লাল্লাহ। বলে দিবেন। আশেপাশে পোলাপান যারা ডিস্টার্ব করতেছ, তোমাদেরকে আহ্বান করতেছি ডিস্টার্ব না করে তোমরা মঞ্চের ভিতরে এসে বসে পড়ো, আশেপাশে দুষ্টামি করবে না। তোমাদের নামে কমপ্লেন আর অবজেকশন এসেছে, সুতরাং এখনই যার যার জায়গা ত্যাগ করে সামিয়ানার নিচে এসে বসে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে আল্লাহ তাআলা কমান্ড করলেন আগুনকে, আগুন, আমার হাবিব আসতেছে, আমার খলিল আসতেছে, আমার খলিলকে তুমি জ্বালাবে না, বরং খলিলের জন্য ঠান্ডা, একদম শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। নমরুদ এই বিষয়গুলো পর্যবেক্ষণ করার পরে, দেখার পরে দেখতেছে আগুন তো তাকে জ্বালাইতেছে না, আগুন তাকে কি করতেছে না, জ্বালাইতেছে না। রাগে অগ্নি শর্মা হয়ে আগুনকে বলল, কিরে আগুন, তোর কি জ্বালানোর ক্ষমতা নষ্ট হয়ে গেল নাকি? তোকে এতদিন ধরে এত বেশি প্রখর করলাম, এত বেশি উত্তাপ করলাম, সব কিছুকে জ্বালিয়ে ভস্ম করে দিলি ইতিপূর্বে, আজ আমার শত্রুকে তোর